হ্যালো, কে আছো সঙ্গে একটুখানি কমেন্ট করো আমাকে। हाय राजू, कैसे हो बताओ। लाइक अमर देवी কেমন আছো? ভালো আছি। राजू क्या मेंबरशिप लाइव पर आऊँ, बातें करोगे हमसे? मैं बहुत सारा बातें आपसे कहना चाहती हूँ। अगर आप मुझसे बात करना चाहती हो तो प्लीज़ कमेंट करके बताओ, मैं मेंबरशिप पर जाती हूँ। लाइक दिए दिलाम। हाँ जी, ओके, मैं जा रही हूँ, वहाँ पर आ जाओ। आओ आओ, thank you, thank you সাগর বোন, অনেক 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 ভালো লাগলো এতদিন পর এসেছিস বলে। Thank you so much like দেওয়ার জন্য। আমি একটু পরেই সাগর আসছি, যেও না চলে। হ্যাঁ জি, मैं आ रही हूँ রাজু। সাগর আমি একটু পরেই আসছি, একটু পরে যুক্ত হও রাজু, এ সাগর, আমার খুব ভালো লাগবে। তাহলে প্লিজ আমার কথাটা রাখবে সাগর, আমি তোমাকে রিকোয়েস্ট করছি প্লিজ। যদি একটুখানি আমাকে ভালোবেসে থাকো তাহলে একটুখানি আমার কথাটা রাখো। আমি একটুখানি পরেই তোমাদের কাছে আসছি ফিরে। একটু কমেন্ট করে আমাকে জানাও সাগর, প্লিজ। সাগর একটু কত কথা বলো আমার সাথে। ওকে দেন, ওকে চলো, कोई बात नहीं है। আমি কোনো সাগরের কমেন্ট পেলাম না। Thank you, by. আমি আসছি লাইভ নিয়ে আবার।